নমস্কার বন্ধুরা, আজকে করব গোটা রসুন দিয়ে চিকেন। গোটা রসুন, হ্যাঁ, সবসময় আমরা রসুন বাটা দিই, কিন্তু আজকে আমরা দেব একদম গোটা রসুন। প্রথমে আমরা ক্যাপসিকাম, টমেটো, পেঁয়াজ পেস্ট করে নেব। এরপর কড়ায় সর্ষের তেল দেব, দিয়ে তাতে কিছু রসুন কুচি আর লঙ্কা ফোড়ন হিসেবে দেব। তারপর ওই পেস্টটা দিয়ে দেব। বেশ কিছুক্ষণ ধরে পেস্টটা কিন্তু কষতে হবে। বেশ ভাজা ভাজা মতন মশলাটা হয়ে এলে তারপরে আমরা ওতে নুন, চিনি, লঙ্কা গুঁড়ো আন্দাজ মতন দেব। এর দেখো রসুনগুলো কিন্তু ভালো করে ধুয়ে নিতে হবে গোটা রসুন যখন দেওয়া হবে। এই মশলাটা বেশ ভাজা ভাজা হয়ে গেলে তারপর আমরা কড়ার মধ্যে এই চিকেনটা দেব আর ওই গোটা গোটা রসুন আমরা দিয়ে দেব। গোটা রসুন কিন্তু একদম গোটা থাকবে, শুধু শিকড়ের কাজটা ভালো করে পরিষ্কার করে নেবে। তারপর সেদ্ধ হবে, ফুটে উঠবে, নামিয়ে নাও। দেখো রসুনটা খেতে কত ভালো লাগে।